নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব হাতের হৃদয় রেখা নিয়ে। তো এই যে হাতের যে রেখাটি দেখতে পাচ্ছেন, এটি হলো হৃদয় রেখা। তো এই হৃদয় রেখা নিয়ে আজকের মূল আলোচনা। তো এই যে হৃদয় রেখাটি দেখতে পাচ্ছেন, এই হৃদয় রেখাটি যদি বৃহস্পতির পর্বতে গিয়ে দ্বিবিভক্ত হয়ে যায়, দেখুন এই যে বৃহস্পতির পর্বত বা ক্ষেত্র, এখানে যদি এই হৃদয় রেখাটি দুটি ভাগে বিভক্ত হয়ে যায় তাহলে কি হয়, এবং এই যে হৃদয় রেখা রয়েছে, এই হৃদয় রেখার নিচের দিকে যদি ছোট ছোট শাখা রেখা থাকে তাহলে কি হয়, সে বিষয়ে আজকের এই মূল আলোচনা। তো আসুন শুরু করা যাক। যদি হৃদয় রেখা বৃহস্পতির স্থানে এসে দ্বিধা বিভক্ত হয়ে যায়, অর্থাৎ দুটি ভাগে বিভক্ত হয়ে যায় এবং তার প্রথমের দিকটা অর্থাৎ নিচের দিকে যদি অনেক শাখা প্রশাখা থাকে তাহলে সেই ব্যক্তি কিন্তু উচ্চ মনোবৃত্তির হয়ে থাকে, অর্থাৎ সেই ব্যক্তির মন কিন্তু খুবই উচ্চ প্রকৃতির হয়ে থাকে। তার মধ্যে কিন্তু অর্থ ইনকাম বা সম্পত্তি লাভের ক্ষেত্রে প্রতারণার প্রভাব দেখা যায়, অর্থাৎ কিছুটা হলেও সেই ব্যক্তি প্রতারণার দ্বারা সম্পত্তি এবং অর্থ লাভ করে থাকেন। সেই ব্যক্তির মধ্যে মানবিক প্রবৃত্তি থাকলেও সেই ব্যক্তি মানবিক প্রবৃত্তির দ্বারা পরিচালিত না হয়ে পাশবিক প্রবৃত্তির দ্বারা কিন্তু পরিচালিত হয়ে থাকে। অর্থাৎ তার যে হৃদয় রেখা রয়েছে, সেই হৃদয় রেখা বৃহস্পতির পর্বতে যে দ্বিধা বিভক্ত হয়েছে, অর্থাৎ দুটি ভাগে ভাগ করেছে, সেক্ষেত্রে কিন্তু তার কোনো সমস্যা নেই। কিন্তু সেই হৃদয় রেখায় যেহেতু নিচের দিকে অসংখ্য ছোট ছোট শাখা রেখা রয়েছে, এই রেখাগুলি তাকে এই ধরনের করে তোলে। অর্থাৎ এই ছোট ছোট যে শাখাগুলো এখানে রয়েছে, এই রেখাগুলো কিন্তু অত্যন্তই অশুভ। এই রেখাগুলির জন্য কিন্তু সেই ব্যক্তি এই ধরনের পাশবিক হয়ে থাকেন এবং তিনি অর্থ ইনকামের ক্ষেত্রে দু নম্বরই পথ বেছে নেন, অর্থাৎ অসৎ পথে তিনি অর্থ ইনকাম করেন। এই ধরনের ব্যক্তিরা যতই সৎ পথে থাকার চেষ্টা করুক না কেন, পরবর্তীতে পরিস্থিতির চাপে পড়ে কিন্তু তাকে এই অসৎ পথে, অর্থাৎ যে প্রতারণার পথ রয়েছে সেই পথে তাকে অবশ্যই এগোতে হয়, কারণ তাকে তার কর্ম এই পথেই নিয়ে যাবে। অর্থাৎ এই ধরনের রেখাগুলো এতটাই অশুভ যে এই ব্যক্তিকে কখনোই সৎ পথে থাকতে দেবে না। তার অর্থ উপার্জন, তার সম্পত্তি লাভ সমস্ত ক্ষেত্রেই তাকে প্রতারণার পথে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি কোনো ব্যক্তির হাতে এরকম ধরনের রেখা দেখতে পান তাহলে আপনারা অবশ্যই বুঝে নিতে পারবেন যে এই ব্যক্তির জীবনে এরকম ধরনের সমস্যা হতে চলেছে। বন্ধুরা, আপনারা যারা নতুন হাত দেখা শিখছেন তাদের কথা মাথায় রেখেই আমি কিন্তু এখানে সমস্ত রকম রেখাগুলোকে সঠিকভাবে চিহ্নিত করে দিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যারা নতুন হাত দেখা শিখছেন তাদের যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তীতে সেই সমস্ত ভিডিওগুলির নতুন আপডেট আপনাদের দেওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।